হরে কৃষ্ণ। আজকে অনেক বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি হচ্ছে, আজকে চাইছিলাম যে ফুল গাছগুলো জল দেব, তা কিন্তু ভগবানের কি কৃপা আজকে আমার কষ্টটা করা লাগতেছে, কারণ কষ্টটা করা লাগতেছে না, কারণ দেখেন এত বৃষ্টি হচ্ছে, আজকে আমার ফুল গাছে কোনো বালতি দিয়ে জল দেওয়া লাগছে না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখেন এই যে ফুলের গাছগুলো আমি লাগাইছি, যে ফুলের গাছগুলো লাগাইছি, আর এই যে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি দেখেন, এই যে প্রভু এখানে যে আছে বৈশা, আর এই যে আমি বৃন্দা দেবী লাগাইছি, বৃন্দা দেবীগুলো দেখেন কত সুন্দর হয়েছে বৃন্দা দেবীটি। কৃপা করে অবশ্যই আমাদের মন্দির ঘুরে আসবেন, কারণ আমাদের মন্দির গাবতলী বড় বাজার। আর এই দেখেন, এই যে আজকে আমি জল দিতে চাইছিলাম, কিন্তু দেখেন ভগবানের এত কৃপা, এই কৃপার কারণে আজকে আমার মোটরটাও আজকে নষ্ট হয়েছিল, নষ্ট হওয়ার কারণে আজকে জল দুই দিন ধরে জল দিতে পারতাছি না। আজকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির কারণে এটি জল দেওয়া লাগতেছে না, কারণ এই যে ভগবানের কৃপায় সব জল এখন এই যে বৃষ্টি হয়ে জল দেওয়া লাগতেছে না। এই যে এই গাছটি সব আমি লাগাইছি, তা আবার হঠাৎ করে দেখি যে সরকারি লাইনে আবার জল আসতেছে না, দুদিন ধরে জল দিতে পারতাছি না। দেখেন এই যে জল দিতে পারতাছি না, কিন্তু দেখেন ভগবানের কি কৃপা, এখন যে সুন্দর এত বৃষ্টি হচ্ছে আর আজকে আমাকে জল দেওয়া লাগতেছে না। দেন এত বৃষ্টি হচ্ছে, এই দেখেন বৃন্দা দেবীগুলো লাগাইছি, কত সুন্দর সুন্দর হয়েছে বৃন্দা দেবীটি। এই দেখেন এই যে এই গাছটি, আর এই যে এখানে প্রভু এখানে বসে আছে, হরে কৃষ্ণ। আর এই দেখেন আমাদের এই যে আরো আরো ভিডিও দেখাচ্ছি, হরে কৃষ্ণ। এই যে মন্দিরের গেট, এই যে আমি আরো বৃন্দা দেবী লাগাইছি, এই যে এই যে ফুলের গাছটি, সাজনা গাছটি, এটি আমি লাগাইছি। কৃপা করে অবশ্যই আসবেন আমাদের মন্দিরটা ঘুরে দেখবেন। এই দেখেন এই যে বৃন্দা দেবী লাগাইছি, প্রতিদিন এই বিকালবেলা সকালবেলা দুই বেলা করে জল দেয়, কিন্তু আজকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভগবানের কৃপা আজকে আমার জল দেওয়া লাগতেছে। দেখেন এটা হলো মেন রাস্তা, এই রাস্তার লগেই আমি এই বৃন্দা দেবীটি লাগাইছি। লাগানোর কারণে দেখেন অনেক সুন্দর হয়েছে বৃন্দা দেবীটি। এই যে আবার ফুল গাছ লাগাইছি, সাজনা গাছ লাগাইছি। এই যে রাস্তা, এই যে মেন রাস্তা, রাস্তার লগে এই যে বৃন্দা দেবী লাগাইছি, যে এটি ঘিরা দিয়া সুন্দর করে লাগাইছি। সবাই কৃপা করে হলে অবশ্যই আসবেন। এই দেখেন এই যে আমাদের মন্দিরের গেট। আজকে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা হয়েছে তার অনেক ভালো হয়েছে, কারণ আজ আমি দুই দিন ধরে বালতিতে করে জল দিতেছি এই গাছটিতে। তা আজকে এত ভগবানের কৃপা যে আজকে আমার জল দেওয়া লাগতেছে না, কারণ এই জলটা সরকারি লাইনে কি জানি সমস্যা হয়েছে, জল আসতেছে না, তা বালতি দিয়ে দিতে হয়। তা কিন্তু আজকে এত বৃষ্টি হচ্ছে, তা আশা করি আমার আর দুই দিন জল দেওয়া লাগবে না। হরে কৃষ্ণ।